আমার আল্লাহ জান্নাতের ময়দানে জান্নাতীদেরকে নিয়ে একটা মজমা করবে, জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিল করবে। ওই জান্নাতের মাহফিলে একজন সভাপতি থাকবে বাবা, একজন প্রধান অতিথি হবে, একজন বিশেষ অতিথি হবে, বাকি সমস্ত নবীরা আমন্ত্রিত অতিথি হয়ে যাবে। ওই জান্নাতের মাহফিলে শ্রোতা হিসেবে থাকবে জান্নাতীরা। আজকে জাওয়ের চরের মাহফিলে বৈশা চোখের গরম পানি ছাইরা আমার আল্লাহর দরবারে একটা দরখাস্ত দিয়া বলেন, ও দয়ার আল্লাহ, জান্নাতের মাহফিলে আমাদের জন্য একটা চেয়ার বরাদ্দ কইরা দেন, একটা আসন বরাদ্দ করে দেন। চিৎকার মেরে বলেন না আমিন। জান্নাতের একটা মাহফিল হবে, প্রধান অতিথিকে, বিশেষ অতিথিকে, সভাপতিকে, আমি এক একজনের নাম বলবো। আল্লাহু আকবার বলে আসমান জমিন কাঁপায় দিবেন, আরশের মালিক আল্লাহকে খুশি করে দিবেন। জান্নাতের মাহফিলে যিনি বিশেষ অতিথি হবে ওই পয়গাম্বর, তাকে আমার আল্লাহ এমন একটা কণ্ঠ দিছে, ওই কণ্ঠ দিয়া যখন আসমানি কিতাবটা তেলাওয়াত করত, তার উপরে আল্লাহ কোরআন নাজিল করে নাই, জাবুর কিতাব নাজিল করছে। ওই জাবুর কিতাব যখন তেলাওয়াত করত, নদীর কিনারায় বৈশা যাকে যাকে মাছ আইসা দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। জান্নাতের মাহফিলের বিশেষ অতিথি হবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। আল্লাহ বলবে বিশেষ অতিথির বক্তব্য রাখেন। তখন দাউদ নবী জাবুর কিতাব পড়বে না, দাউদ নবী কোরআন থেকে তেলাওয়াত করবে, সূরাতুত তাহা তেলাওয়াত করবে। দাউদ নবী যখন তেলাওয়াত করবে, জান্নাতি মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ, এই জান্নাতে আর কিছুই চাই না, তোমার পয়গাম্বর দাউদ নবীরে বলো তেলাওয়াত করতে, আমরা শুধু তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ বলবে জান্নাতীরা অপেক্ষা করো, আজকে প্রধান অতিথির তেলাওয়াত শুনবা। দাউদ নবীর উপরে আমি কোরআন পাঠাই নাই, কোরআন নাজিল করি নাই, তার তেলাওয়াত শুই না তোমাদের এই অবস্থা। আর যেই নবী কোরআনের জন্য মার খাইছে, যেই নবী কোরআনের জন্য দমদান শহীদ করছে, যেই নবী কোরআনের জন্য রক্ত ঝরাইছে, ওই জান্নাতের মাহফিলের প্রধান অতিথি হবে আমাদের নবী। আল্লাহু আকবার। আমাদের নবী প্রধান অতিথির বক্তব্য যখন রাখবেন, তিনি সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবে। নবীর কণ্ঠে তেলাওয়াত শুইনা জান্নাতি মানুষগুলা গড়াগড়ি খাইতে থাকবে। আল্লাহ, এই জান্নাতের নাজ নিয়ামতের আমাদের দরকার নাই, হুরগিলমানের দরকার নাই, আমরা শুধু তোমার নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাই। জান্নাতীরা কোরআনের তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে। যুবক, এই কোরআন আমার আল্লাহ নাজিল করছে। আমার আল্লাহ বলবে আজকে সভাপতিও তোমাদের সামনে তেলাওয়াত করবে। সভাপতি কে হবে জানো? দুনিয়ার কোন নবীর আল্লাহ সভাপতির চেয়ারে ওই দিন বসাবে না। জান্নাতের মাহফিলের সভাপতি হবে স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ নিজে জান্নাতের মাহফিলের সভাপতি হইয়া আল্লাহ নিজে সেদিন তেলাওয়াত করবে। কোন সূরা থেকে তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে, জান্নাতীদেরকে শোনাবে? আমার আল্লাহ সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা তো তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কুরআন। আর আমার আল্লাহ সেদিন বলবে আনার রহমান সমস্ত প্রশংসার মালিককে, মাহফিল আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওই আল্লাহর প্রশংসা কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ দিয়ে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাকে বাড়িতে গ্যাঞ্জাম হইছে, মন খারাপ, তাহলে আল্লাহর নাম নিতে বলি মনে হয় যেন আপনাদের কোনো ভিতরে সমস্যা আছে যে আল্লাহর নাম নেওয়া যাবে না, আল্লাহর নাম নিলে আবার পুলিশের গুলি করে কিনা, এরকম একটা ভয় মনে হয় আপনাদের কাজ করতেছে। বাপ, আমি জানি এ শেরপুরের মুসলমান, জামালপুর শেরপুর এই সাইডের মুসলমান, এরা পৃথিবীতে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কাউকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে নির্ভয়ে বীর মর্দে মুজাহিদের মতো বলেন, সমস্ত প্রশংসার মালিককে, সর্বময় ক্ষমতার মালিককে, মাহফিল আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওই আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবাজি, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা দয়া করে মোহাব্বত করে ভালোবেসে আমাদেরকে দিয়েছেন আল কোরআন। এ কোরআন দুনিয়ার কোনো রাজা বাদশাহ এমপি মন্ত্রীর কথা না, এ কোরআনের কথাগুলো আমার আল্লাহর কথা। আসমানি একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআন আপনাদের এই শেরপুর পর্যন্ত কচুরি পানার নাই ভেসে আসে নাই। এ কোরআন রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে শেরপুর পর্যন্ত এসেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, কান খুলে শুনে রাখো নাস্তিক আর মুরতাদেরা, আমরা মুসলমান, আমাদের ইতিহাস আছে, আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য আছে। ইসলাম আর কোরআন কচুরি পানার ভেসে আসে নাই, ইসলাম আর কোরআন বঙ্গোপসাগরের পানি দিয়ে ভেসে আসে নাই, ইসলাম আর কোরআন এই বদরের ময়দান পাড়ি দিয়ে এসেছে, এ কোরআন ওহুদের ময়দান পাড়ি দিয়ে এসেছে, এ কোরআন হুনাইনের ময়দান পাড়ি দিয়ে এসেছে, এ কোরআন তায়েফের ময়দান পাড়ি দিয়ে এসেছে। এ কোরআনের জন্য আল্লাহর নবী রক্ত ঝরিয়েছেন, দান দান মোবারক শহীদ করেছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা মায়ের কোল খালি করেছেন। এ কোরআন ইসলামকে টিকিয়ে রাখার জন্য নবীর অনেক সাহাবীরা স্ত্রীকে বিধবা করেছেন। এ কোরআন ইসলাম টিকিয়ে রাখার জন্য নবীর অনেক সাহাবীরা সন্তানকে এতিম করেছেন। এ কোরআন ইসলাম টিকিয়ে রাখার জন্য যুগে যুগে উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি কোরআনের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। শেরপুরের মুসলমান, আমরা দেখতে চাই আজকের এই ময়দানে তোমরা কারা কারা এই কোরআন টিকিয়ে রাখার জন্য, ইসলাম টিকিয়ে রাখার জন্য যদি কখনো এমন পরিস্থিতি এসে যায় কোরআনের জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, শহীদ হতে হবে। তোমরা কারা কারা নবীর জন্য, কোরআনের জন্য রক্ত দিতে পারবা, জীবন দিতে পারবা? হাতগুলো আল্লাহকে দেখায় দাও। এই যে তলবেলেম বাবা যে তাকবীর দিল, এটা কি দুনিয়ার কোন নেতার স্লোগান? আওয়াজ দিয়া বলেন, কোন নেতার স্লোগান? দুনিয়ার কোন নেতার নাম না আল্লাহু আকবার। এটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ারের নাম, যেই পাওয়ার আল্লাহ একমাত্র মুসলমানদেরকে দান করছে। আমরা মুসলমান, আমাদের জন্মের পরে ডান কানে আল্লাহু আকবার। আমরা মুসলমান, প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহু আকবার, প্রতিদিন প্রতি রাকাত নামাজে আল্লাহু আকবার। এমনকি দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, শেষ বিদায়ের জানাজা, ওই দিনও আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দিলের কানটা লাগা আমার কথাগুলো শুনেন বাবাজি। আল্লাহু আকবার বললে যদি কারো খারাপ লাগে, ভিতরে সমস্যা দেখা দেয়, বুঝতে হবে ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলতে যদি মারাও যান, আমার আল্লাহ এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত আপনার জন্য তৈরি করে রাখছেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও শেরপুরের বাবাজিরা, দিলের কানটা লাগায় আমার কথাগুলো শুনে যান গো বাবা। আমার আল্লাহ আসমানি একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাবটা আমাদেরকে দান করছে, ওই কিতাবের নাম আল কোরআন। এ কোরআন আমাদেরকে পড়তে হবে। এ কোরআন পড়লেও সওয়াব হয়, এ কোরআন শুনলেও সওয়াব হয়। যুবক ভাইরা রে, এই কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা জীবনটা দিয়া দিছে গো বাবা। এই কোরআন আপনাদের এই আশরাফুল উলুম নুরানি মাদ্রাসায় এই কোরআনের তেলাওয়াত হয়। প্রতি বছর এই মাদ্রাসা থেকে কত হাফেজে কোরআন বের হয়ে যায় বাবা। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ এই কোরআনটা নাজিল করলেন বাবা। এই দেড় হাজার বছরের ভিতরে বহুত নাস্তিকের আবির্ভাব হইছে, বহুত বুদ্ধিজীবীর আবির্ভাব হইছে, যারা চাইছিল কোরআনের ভুল ধরবে। আজও পর্যন্ত এই কোরআনের একটা ভুল কেউ ধরতে পারে নাই বাবা। এই কোরআনের ভুল ধরতে যাইয়া অনেক বিধর্মী কালিমা পইরা মুসলমান হইছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের তেলাওয়াত শুইনা বহুত বিধর্মী কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরব। এরপরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো বাবা। ও আমার যুবক ভাইরা, ও আমার দাড়ি পাকা আব্বা জানেরা, আমেরিকার জমিনে একবার সর্বধর্মীয় একটা কনফারেন্সের আয়োজন করা হইল, যেই জায়গার ভিতরে হিন্দুরাও থাকবে, বৌদ্ধরাও থাকবে, খ্রিস্টানরা থাকবে, সব ধর্মের লোকেরা থাকবে। আমেরিকার খ্রিস্টানরা সিদ্ধান্ত নিল, সবাই বলে তাদের ধর্ম সত্য, মুসলমান বলে ইসলাম সত্য, হিন্দুরা বলে সনাতন ধর্ম সত্য, খ্রিস্টানরা বলে তাদের ধর্ম সত্য। আসলে সত্য কোন ধর্ম? এই জন্য তারা সর্বধর্মীয় কনফারেন্সের আয়োজন করলো। আজকে যেমনি ভাবে পরিচালক সাহেব এক একজন বক্তার নাম বলে দেয়, ওই জায়গায় একজন পরিচালক থাকবে। সব বক্তার জন্য সময় নির্ধারণ করা হইল দশ মিনিট। কয় মিনিট? সবাই বলেন আরো জোরে। দশ মিনিট। দশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। আওয়াজটা একটু উঠান। দশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। এই দশ মিনিট পরে এক একজন বক্তা মঞ্চ ছেড়ে দিবে। দশ মিনিটের মাথায় কলিং বিলে চাপ দিবে, লাল বাতি জ্বালায় দিবে, বক্তা মঞ্চ ছেড়ে চলে যাবে। সময় নির্ধারণ করা হয়েছে দশ মিনিট। এই অনুযায়ী সব ধর্মের লোকদেরকে দাওয়াত করছে, মুসলমানদের কাছেও চিঠি পাঠায় দিছে, ইনভাইট লেটার পায়া আমেরিকার আলেম ওলামা পরামর্শ বসে বসে আমরা এখন কি করব, সর্বধর্মীয় কনফারেন্সে যায় দশ মিনিটে কি বক্তব্য রাখবো, কি বয়ান করব। একটা বক্তার খুতবা পড়তেও বিশ মিনিট লাগে, কথা বলেন ঠিক কি? তাহলে দশ মিনিট আমরা করবোটা কি? দশ মিনিটে নামাজের বিষয় আলোচনা হবে না, রোজার বিষয় আলোচনা হবে না, হজের বিষয় আলোচনা হবে না, তাহলে কি করব? আমেরিকার ওলামায়ে কেরাম পরামর্শ করে সিদ্ধান্ত করছে দশ মিনিটে কোনো বয়ান হবে না, গরম কোনো বক্তৃতা হবে না, এই দশ মিনিট আমরা আল্লাহর কোরআন তেলাওয়াত করব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শেরপুরের বাইরে রে দশ মিনিট আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হবে। আমেরিকার আলেম ওলামা সিদ্ধান্ত নিয়ে নিছে, তবে ওই তেলাওয়াতটা যেমন তেমন মৌলবীকে দিয়া করানো যাবে না। তৎকালীন জামানায় বিশ্ব সেরা কারি, মিশরে যার বাড়ি, মরহুম কারি আব্দুল বাসেদ রহমাতুল্লাহ আলাইহি, জরুরি ভিত্তিতে কারি সাহেবকে মিশর থেকে আমেরিকা আনা হয়। আমেরিকায় আইনা এবার আমেরিকার আলেম ওলামা বলে, ও কারি সাহেব, সর্বধর্মীয় কনফারেন্স আপনার তেলাওয়াত করা লাগবে, যদি ওই জায়গায় আমরা হারিয়ে যাই, এই আমেরিকায় দাঁড়াইয়া আর নামাজের কথা বলতে পারবো না, আর রোজার কথা বলতে পারবো না, আর হজের কথা বলতে পারবো না। ও কারি আব্দুল বাসেদ, এমন ভাবে তেলাওয়াত করবেন যেন জয়টা মুসলমানের হয়ে যায়। কারি সাহেব বললেন, আমার আলেম ভাইরা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, মদিনার নবী যদি মদিনা থেকে আল্লাহর আদালতে একটা দরখাস্ত সাবমিট করে দেয়, জয় মুসলমানদেরই হবে। সর্বধর্মীয় কনফারেন্স এই দিন শুরু হয়ে যায়। বাবা, সামনে শ্রোতারা সর্বধর্মীয় লোকেরা বসে গেছে।
পরিচালক পরিচালনা করতেছে, তিনি এক একজন ধর্মগুরুর নাম বলে সে তার ধর্মের সৌন্দর্য ফুটায় তোলে। সময় নির্ধারণ করা দশ মিনিট, দশ মিনিট পরে পরিচালক সাহেব কলিং বেলে চাপ দিয়া লাল বাতিটা জ্বালায় দেয়, সব বক্তা মন সাইরা চলে যায়। বাবা, হিন্দু ভাইদেরকে সময় দেওয়া হইল, সে আইসা তার সনাতন ধর্ম সম্পর্কে সৌন্দর্য ফুটায় তুলল। খ্রিস্টান আইসা তার ধর্মের বক্তব্য রাখলো, সে বলে আসমানের নিচে জমিনের উপরে সত্য যদি কোনো ধর্ম থাকে ওই ধর্মের নাম খ্রিস্ট ধর্ম। বৌদ্ধকে সময় দেওয়া হয়, বৌদ্ধ আইসা হোম শান্তির স্লোগান লাগাইয়া হোম শান্তি হোম শান্তি, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ, এই স্লোগান লাগাইয়া তিনি তার ধর্মের সৌন্দর্য ফুটায় তুলছে। বাবা, এবার যখন এলান করা হয় ইসলাম ধর্ম সম্পর্কে বক্তব্য রাখবে কারি আব্দুল বাসেত, আল্লাহু আকবার, আর জোরে বলেন তো আল্লাহু আকবার। কারি সাহেবের নামটা যখন এলান করা হয় গো বাবা, শেরপুরের বাজানরা, কারি আব্দুল বাসেত এক পা দুই পা কইরা মঞ্চের দিকে আগাইতেছে। বাবা, কারি সাহেব চোখে পানি ঝরে আমার আল্লাহর দরবারে দরখাস্ত দেয়, ও দয়ার আল্লাহ, জীবনে কত জায়গায় তেলাওয়াত করলাম, আজকে এমন জায়গায় দাঁড় করাইলা, আজকে আমি বিধর্মীদের সামনে দাঁড়ায় তেলাওয়াত করব। আল্লাহ, জীবনে মুসলমানের সামনে দাঁড়ায় তেলাওয়াত করছি, হাজার হাজার লাখো মুসলমানের সামনে দাঁড়াইয়া আমি তেলাওয়াত করছি। আল্লাহ, আজকে এমন জায়গায় আমারে নিয়ে আসলা, আজকে বিভিন্ন ধর্মের লোকজন থাকবে, আমি কোন সূরা থেকে তেলাওয়াত করব? এই দিক দিয়ে মুসলমানের চোখেও পানি। সবাই বুঝাইতে চায়, ও কারি আব্দুল বাসেত, এমন ভাবে তেলাওয়াত করবা যেন আজকে মুসলমানের জয় হয়ে যায়। কারি আব্দুল সাহেব মাইকের ভিতরে হাতটা লাগাইয়া, মাইক্রোফোন হাতে লাগাইয়া কারি আব্দুল বাসেত চিন্তার জগতে চইলা যায়, আমি কোন সূরা থেকে শুরু করব? আমার আল্লাহ সাথে সাথে মাথার ভিতরে ডাইলা দেয় সূরাতুর রহমান তেলাওয়াত করো। সূরাতুর রহমান তো এমন একটা সূরা বাবা, আজকে যেমনি ভাবে এই লক্ষ্মণপুর জাওয়ের চর মাদ্রাসা আশরাফুল উলুম মাদ্রাসার উদ্যোগে তেরোতম ইসলামী মহাসম্মেলন, এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি চলে আসে। আজকে যেমনি ভাবে প্রধান অতিথি হিসেবে আমাদের সাইফুল ইসলাম ভাই চলে আসে। ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা আব্বা জানেরা, প্রতিটা মাহফিলের একজন প্রধান অতিথি হয়, একজন বিশেষ অতিথি হয়, একজন সভাপতি হয়। আমার আল্লাহ জান্নাতের ময়দানে জান্নাতীদেরকে নিয়ে একটা মজমা করবে, জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিল করবে। ওই জান্নাতের মাহফিলে একজন সভাপতি থাকবে বাবা, একজন প্রধান অতিথি হবে, একজন বিশেষ অতিথি হবে, বাকি সমস্ত নবীরা আমন্ত্রিত অতিথি হয়ে যাবে। ওই জান্নাতের মাহফিলে শ্রোতা হিসেবে থাকবে জান্নাতীরা। আজকে জাওয়ের চরের মাহফিলে বৈশা চোখের গরম পানি ছাইরা আমার আল্লাহর দরবারে একটা দরখাস্ত দিয়া বলেন, ও দয়ার আল্লাহ, জান্নাতের মাহফিলে আমাদের জন্য একটা চেয়ার বরাদ্দ কইরা দেন, একটা আসন বরাদ্দ করে দেন। চিৎকার মেরে বলেন না আমিন। জান্নাতের একটা মাহফিল হবে, প্রধান অতিথিকে, বিশেষ অতিথিকে, সভাপতিকে, আমি এক একজনের নাম বলবো। আল্লাহু আকবার বলে আসমান জমিন কাঁপায় দিবেন, আরশের মালিক আল্লাহকে খুশি করে দিবেন। জান্নাতের মাহফিলে যিনি বিশেষ অতিথি হবে ওই পয়গাম্বর, তাকে আমার আল্লাহ এমন একটা কণ্ঠ দিছে, ওই কণ্ঠ দিয়া যখন আসমানি কিতাবটা তেলাওয়াত করত, তার উপরে আল্লাহ কোরআন নাজিল করে নাই, জাবুর কিতাব নাজিল করছে। ওই জাবুর কিতাব যখন তেলাওয়াত করত, নদীর কিনারায় বৈশা যাকে যাকে মাছ আইসা দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। জান্নাতের মাহফিলের বিশেষ অতিথি হবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। আল্লাহ বলবে বিশেষ অতিথির বক্তব্য রাখেন। তখন দাউদ নবী জাবুর কিতাব পড়বে না, দাউদ নবী কোরআন থেকে তেলাওয়াত করবে, সূরাতুত তাহা তেলাওয়াত করবে। দাউদ নবী যখন তেলাওয়াত করবে, জান্নাতি মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ, এই জান্নাতে আর কিছুই চাই না, তোমার পয়গাম্বর দাউদ নবীরে বলো তেলাওয়াত করতে, আমরা শুধু তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ বলবে জান্নাতীরা অপেক্ষা করো, আজকে প্রধান অতিথির তেলাওয়াত শুনবা। দাউদ নবীর উপরে আমি কোরআন পাঠাই নাই, কোরআন নাজিল করি নাই, তার তেলাওয়াত শুই না তোমাদের এই অবস্থা। আর যেই নবী কোরআনের জন্য মার খাইছে, যেই নবী কোরআনের জন্য দমদান শহীদ করছে, যেই নবী কোরআনের জন্য রক্ত ঝরাইছে, ওই জান্নাতের মাহফিলের প্রধান অতিথি হবে আমাদের নবী। আল্লাহু আকবার। আমাদের নবী প্রধান অতিথির বক্তব্য যখন রাখবেন, তিনি সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবে। নবীর কণ্ঠে তেলাওয়াত শুইনা জান্নাতি মানুষগুলা গড়াগড়ি খাইতে থাকবে। আল্লাহ, এই জান্নাতের নাজ নিয়ামতের আমাদের দরকার নাই, হুরগিলমানের দরকার নাই, আমরা শুধু তোমার নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাই। জান্নাতীরা কোরআনের তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে। যুবক, এই কোরআন আমার আল্লাহ নাজিল করছে। আমার আল্লাহ বলবে আজকে সভাপতিও তোমাদের সামনে তেলাওয়াত করবে। সভাপতি কে হবে জানো? দুনিয়ার কোন নবীর আল্লাহ সভাপতির চেয়ারে ওই দিন বসাবে না। জান্নাতের মাহফিলের সভাপতি হবে স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ নিজে জান্নাতের মাহফিলের সভাপতি হইয়া আল্লাহ নিজে সেদিন তেলাওয়াত করবে। কোন সূরা থেকে তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে, জান্নাতীদেরকে শোনাবে? আমার আল্লাহ সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা তো তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কুরআন, আর আমার আল্লাহ সেদিন বলবে আনার রহমান আল্লাহ সেদিন সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবে। জান্নাতি মানুষগুলা আল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুই না, যে আল্লাহ কোরআন পাঠাইছে বাবা, যে আল্লাহ কোরআন নাজিল করছে, ওই আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত কইরা জান্নাতি মানুষদেরকে শোনাবে। জান্নাতি মানুষগুলা পাগলের মতো হইয়া গড়াগড়ি খাইতে থাকবে আর বলবে, মালিক রে, আমরা কিছুই চাই না রে আল্লাহ, এই জান্নাতের নাজ নিয়ামত দিয়া কি করব? আল্লাহ আজকে তুমি তেলাওয়াত করো, শুধু তোমার তেলাওয়াতই শুনবো। সূরাতুর রহমান এমন একটা সূরা, আমার আল্লাহ নিজে জান্নাতীদের তেলাওয়াত করে শোনাবে। আমার আল্লাহ কারি সাহেবের মাথার ভিতরেও জানায় দেয়, কারি সাহেবের দিলের ভিতরে খবর হয়ে যায়, এই মঞ্চে দাঁড়াইয়া সূরাতুর রহমানই তেলাওয়াত করো, যেই সূরা আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাবে জান্নাতি মানুষদেরকে। কারি আব্দুল বাসেত মাইক্রোফোনটা হাতে নিয়া চোখটা বন্ধ কইরা সর্বধর্মীয় কনফারেন্সে দাঁড়াইয়া সূরাতুর রহমান তেলাওয়াত শুরু করে দিছে বাবা। আর রহমান, সূরাতুর রহমান যখন তেলাওয়াত শুরু করে দিছে বাবা, এই দিক দিয়া পরিচালকের কাজ ছিল দশ মিনিট পরে কলিং বিলে চাপ দিব, লাল বাতিটা জ্বালায় দিব, বক্তার সময়টা শেষ করে দিব। কারি সাহেব তো চোখ বন্ধ কইরা সূরাতুর রহমান তেলাওয়াত করতেছে, সূরাতুর রহমান শেষ কইরা সূরাতুল ওয়াকিয়া শুরু করে দিছে, ধারাবাহিক সূরা তিনি তেলাওয়াত করতেছে। এই দিক দিয়া পরিচালক সাহেব দশ মিনিট পার হইয়া যায়, কলিং বিলে চাপ দেয় না বাবা, কারি সাহেবও তেলাওয়াত বন্ধ করে না। দশ মিনিট পার হইয়া বিশ মিনিট, কলিং বিলও চাপ পড়ে না, তেলাওয়াতও বন্ধ হয় না। বিশ মিনিট পার হইয়া তিরিশ মিনিট, কলিং বিলও চাপ পড়ে না, তেলাওয়াতও বন্ধ হয় না। তিরিশ মিনিট পার হইয়া চল্লিশ মিনিট, কলিং বিলে চাপ পড়ে না, তেলাওয়াতও বন্ধ হয় না বাবা। চল্লিশ মিনিট পার হইয়া পঞ্চাশ মিনিট, কলিং বিলে চাপ পড়ে না, লাল বাতিও জ্বালায় না, তেলাওয়াতও বন্ধ হয় না, তেলাওয়াতও বন্ধ হয় না। শেরপুরের বাইরা রে, পঞ্চাশ মিনিট পার হইয়া এক ঘন্টা চলে যায়, কেউ কলিং বিলে চাপ দেয় না, কারি সাহেব তেলাওয়াতও বন্ধ করে না। এক ঘন্টা পার হইয়া সোয়া এক ঘন্টা, কেউ কলিং বিলে চাপ দেয় না, তেলাওয়াতও বন্ধ হয় না। সোয়া এক ঘন্টা তেলাওয়াত কইরা কারি আব্দুল বাসেত নিজেই যখন তেলাওয়াতটা বন্ধ করে দিছে, এবার চোখটা খুইলা তাকায় দেখে ওই মঞ্চের ভিতরে একটা মুরগির গলার ভিতরে ছুরি চালাইয়া ওই মুরগিটারে ছাইরা দিলে গলা কাটা মুরগি যেমনি ভাবে লাফাইতে থাকে বাবা, ওই ময়দানের দিকে তাকায় দেখে বিধর্মীরা গলা কাটা মুরগির মতো লাফাইতাছে আর বলে, কারি সাহেব আমাদেরকে তুমি কি শুনাই লাগো কারি সাহেব, জীবনে কত নায়িকার নাচ আমরা দেখলাম, কত গায়িকার গান আমরা শুনলাম, আমাদের কলিজা শীতল হয় নাই, আমাদের কলিজা ঠান্ডা হয় নাই। ও কারি আব্দুল বাসেত, তুমি কোরআন থেকে তেলাওয়াত শুনাইয়া আমাদের কলিজা শীতল করে দিছ, কলিজা ঠান্ডা করে দিছ। ও কারি আব্দুল বাসেত, তেলাওয়াত বন্ধ কইরো না, তুমি তেলাওয়াত করো, তেলাওয়াত করো। এই তেলাওয়াত শুনতে শুনতে আমরাও মরতে চাই। ওই মঞ্চের ভিতরে একজন দুইজন না, ইতিহাস লেখে প্রায় পঞ্চাশ জন বিধর্মী, পঞ্চাশ জন ধর্মীয় গুরু কারি সাহেবের কণ্ঠে তেলাওয়াত শুই না, আল্লাহর এই কোরআনের তেলাওয়াত শুই না, পঞ্চাশ জন বিধর্মী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর জোরে বলেন, আপনাদের মন খারাপ? বাড়িতে গ্যাঞ্জাম হইছে? কোরআনের তেলাওয়াত শুনে এতগুলো বিধর্মী কালিমা পড়লো, আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ নাই। দাঁড়ান বইলালো, এবার যদি বলি সুবহানাল্লাহর আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। কারি সাহেবের কণ্ঠ আল্লাহর কোরআনের তেলাওয়াত শুই না একজন দুইজন না, ওই মঞ্চের ভিতরে প্রায় পঞ্চাশ জন বিধর্মী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এই কোরআন তেলাওয়াতের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই। যদি কোনো কুলাঙ্গার আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, সে যত বড় নেতা হোক, এগুলা দেখার টাইম আমাদের নাই। কারণ আমরা মুসলমান, জন্ম যেহেতু হইছে মরতে আমাদের হবে, এটাই স্বাভাবিক। কোন নেতা যদি দাঁড়িয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলে, ইতিহাস থেকে শিক্ষা নাও, যত বড় জালিম হোক পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে ওরে জুতা দিয়া বাইরে জানতা পুঁতে ফেলতে হবে, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ আছে না নাই? পবিত্র কোরআনের একটা মাত্র আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। পবিত্র কোরআনের তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতটা আমার আল্লাহ জানায় দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হাবিব আমার, দুনিয়ার মানুষের বলে দেন, তাদেরকে জানায় দেন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আগে যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। বুখারীর বর্ণনা, নবীজি বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মোহাব্বত করবে সে যেন আমাকে ভালোবাসলো। তার মানে বোঝা যায় নবীর সুন্নত ভালোবাসলে নবীর ভালোবাসা অর্জন হয়, নবীর ভালোবাসা হাসিল হয়। আর নবীর ভালোবাসা পাইলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর ভালোবাসা পাইলে আল্লাহ বলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ এদের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার।